আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে শুরু করছি কোরআন শিক্ষার ক্লাস।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে শুরু করছি পবিত্র কোরআন শিক্ষার ক্লাস। তবে ক্লাস শুরু করার পূর্বে কিছু কথা না বললেই নয়।
ক্লাস শুরু, কিছু কথা না বললেই হায় রে জীবন, কত কিছুই না আমরা শিখলাম, কত অর্জন করলাম, কত জ্ঞান বিজ্ঞানের শাখায় পাড়ি জমালাম, কিন্তু কোরআন শিখলাম না।
হায় রে জীবন, কত কিছুই না আমরা শিখলাম, কত অর্জন করলাম, কত জ্ঞান বিজ্ঞানের শাখায় পাড়ি জমালাম, কিন্তু কোরআন শিখলাম না। এত দামি, এত সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন, কোরআনের মতো দৌলত আমাদের কাছে হাজির থাকা সত্ত্বেও আমরা শিখলাম না।
এত দামি কালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন, কোরআনের মতো দৌলত আমাদের কাছে হাজির থাকা সত্ত্বেও আমরা শিখলাম না।
কেন জীবন কোরআন শিখলাম না?
কেন জীবন কোরআন শিখলাম না?
কোরআন কি এতই কঠিন?
কোরআন কি এতই কঠিন?
কত কঠিন কঠিন কাজ, কত কঠিন কঠিন বিষয় আমরা শিখেছি, কিন্তু কোরআন কেন আমরা শিখতে পারলাম না?
কত কঠিন কঠিন কাজ, কত কঠিন কঠিন বিষয় আমরা শিখেছি, কিন্তু কোরআন কেন আমরা শিখতে পারলাম না?
কোরআন এত কঠিন কোনো বিষয় নয় যে আমরা শিখতে পারবো না।
কোরআন এত কঠিন কোনো বিষয় নয় যে আমরা শিখতে পারবো না।
যে প্রতিদিন যদি বন্ধু আপনি 30টা মিনিট সময় দেন, তাহলে আপনি কিছুদিনের ব্যবধানে সহিভাবে কোরআন শরীফ শিখতে পারবেন।
প্রতিদিন যদি বন্ধু আপনি 30টা মিনিট সময় দেন, তাহলে আপনি কিছুদিনের ব্যবধানে সহিভাবে কোরআন।
তো বন্ধু, আজকে আর কথা না বাড়িয়ে আমরা চলে যাব এখন মূল ক্লাসে। তো আমরা আজকে শিখব সূরা লাহাব। এটা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এতে মোট 5টি আয়াত রয়েছে। চলুন তাহলে ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এখানে দালের উপরে দেখেন জবর রয়েছে, আর জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। মদের হরফের উপরে এরকম চিকন চিহ্ন, বামে লম্বা হামজা থাকলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। ইয়াদা তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ। এখানে তানবিনের পরে ঈদগামে বাগুনা হরফ অ এসেছে, ঈদগামে বাগুনা গুণা হয়েছে। লাহাবিউ ওয়াতাব, বাটা কলকলা হরফ, তার কারণে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াতাব কলকলা। এখন আমরা রিডিং পড়ে নেই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, অর্থ ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং ধ্বংস হোক সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা, এখানে মধ্যে মুনফাসিল হয়েছে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টান। মা আগনা খাড়া জবর এক আলিফ টান। মা আগনা আনহু মালুহু, উল্টা পেশ এক আলিফ টান। ওয়া মা কাসাব, বাটা কলকলা, ধাক্কা দিয়ে পড়তে হবে। কাসাব ওয়া মা, এখানে জবর বাম খালি মদের হরফ, মদের তবাই এক আলিফ টান। ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, অর্থ ওর ধন সম্পদ ও ওর উপার্জন ওর কোনো উপকারে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা খারা জবর এক আলিফ টান, না মদে তবাই এক আলিফ টান, রং তানবিনের পরে নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার হরফ এসেছে জাল, এই জন্য ইকফার গুন্না। না রং রা মধ্যে তবাই এক আলিফ টান, তা রা তা লাহাব বাটা কলকলা হয়েছে অক্ষ হওয়ার কারণে, লাহাব কলকলা ধাক্কা। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরে সে শিখা বিশিষ্ট জাহান্নামের আগুনে প্রবেশ করবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ওয়ামরাআতুহু, হায় উল্টা পেশ এক আলিফ টান, হাম্মালাতাল হাতব, হাম্মা, এখানে মিমের উপরে তাজিদ ওয়াজিব গুন্না, হাম্মা মদে তবাই জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, হাম্মালাতাল হাতব, বাটা কলকলা ধাক্কা হবে, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, ফি মধ্যে তবাই এক আলিফ টান, জের বাম পাশে জজমালা ইয়া মধ্যের হরফ এক আলিফ টান, জি এটো জের বাম পাশে জজমালা ইয়া মধ্যের হরফ মধ্যে তবাই এক আলিফ টান, দি হা হা এক আলিফ টান, জবর বাম পাশে খালি আলিফ মধ্যের হরফ, হাবলুম নুন সাকিন অথবা তানবিন, নুন সাকিন অথবা তানবিনের বামে ঈদগামে বাগুনা হরফ মিম এসেছে, এখানে তানবিন এসেছে, তানবিনের বামে ঈদগামে বাগুনা হরফ এসেছে, এজন্য এটা গুন্না হবে। হাবলুম মিম মাসাদ, নুন সাকিনের পরে ঈদগামে বাগুনা হরফ মিম এসেছে, এখানে ঈদগামে বাগুনার গুন্না, মিম মাসাদ দালটা কলকলা, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, তার গলদেশে খেজুর বাকলের রজ্জু রয়েছে। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করেন, এই চ্যানেলে রয়েছে পূর্ণাঙ্গ কোরআন শিক্ষার কোর্স। প্লেলিস্টে গিয়ে আপনি যদি প্রথম হন তাহলে প্লেলিস্টে গিয়ে কোরআন শিখি সহজ উপায়ে সেই প্লেলিস্টটি দেখবেন। সেখানে রয়েছে আলিফ বাতা থেকে বর্ণমালা পরিচিত থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের ক্লাসগুলো। তো বন্ধুরা, আশা করি আপনারা যদি চ্যানেল ফলো করেন তাহলে সহিভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সহিভাবে কোরআন শরীফ শেখার তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।